ডিসেম্বর পড়তেই শীতের কাঁপুনি শুরু হয়ে গিয়েছে। উত্তর থেকে দক্ষিণ রাজ্য জুড়ে হুড়মুড়িয়ে কমছে তাপমাত্রা। ওদিকে আরব সাগরে ফুঁসছে ঘূর্ণাবর্ত। এর জেরে আজ থেকেই পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব ফেলবে গোটা দেশের আবহাওয়ায়। আগামী 20 ডিসেম্বর থেকে রাজ্যে রাজ্যে আরও কমবে তাপমাত্রা। IMD সূত্রের খবর, পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব ফেলবে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলিতে। আজ নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে উত্তর পশ্চিম ভারতে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন ভারত মহাসাগরের ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার জেরে আগামী সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত তামিলনাড়ু ও কেরলের কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অন্যদিকে আজ এবং আগামীকালও তামিলনাড়ু ও কেরলের অধিকাংশ জায়গায় জারি থাকবে বৃষ্টিপাত। এদিকে ক্রমশই কমছে রাজ্যের তাপমাত্রা। চলতি সপ্তাহে কুয়াশার চাদরে ঢেকেছিল দক্ষিণবঙ্গ। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আগামী কিছুদিনে সর্বনিম্ন তাপমাত্রা আরও কমতে পারে। এদিকে ফের 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমেছে কলকাতার তাপমাত্রা। আজও কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা একই রকম থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী আরও 7 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রধানত শুষ্ক আবহাওয়া থাকবে। আপাতত রাজ্যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী 5 দিনে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই রাতের তাপমাত্রার তেমন কোনো হেরফেরও ঘটবে না। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বীরভূম এবং পশ্চিম মেদিনীপুরের সর্বনিম্ন তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসেও নামতে পারে বলেই পূর্বাভাস। আর উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকা ছাড়া আর কোথাও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এই মুহূর্তে। ফের তুষারপাতের সম্ভাবনা রয়েছে সিকিমে। দার্জিলিংয়ের উঁচু এলাকাতেও সোম থেকে মঙ্গলবার পর্যন্ত তুষারপাতের সম্ভাবনা থাকছে। তবে আজ উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং জেলাকে বাদ দিয়ে বাকি জেলাগুলির আবহাওয়া শুকনোই থাকবে। এবার চলুন আমরা মানচিত্রের মাধ্যমে দেখে নেই আবহাওয়ার বিস্তারিত পূর্বাভাস। আমরা এখন চলে এসেছি আবহাওয়ার লাইভ মানচিত্রে। এখানে আমরা আজও দেখতে পাচ্ছি যে দক্ষিণ ভারতের কয়েকটা জায়গায় কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে আর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এমন পরিস্থিতি বজায় থাকবে। তবে উত্তর, পূর্ব, পশ্চিম কোথাও কিন্তু ভারতের তেমন আর মেঘের দেখা মিলছে না। অন্যদিকে এই পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের ওপরে আজ হালকা ধূসর মেঘের দেখা পাওয়া যেতে পারে, তবে মূলত রোদ ঝলমলে আকাশই থাকবে। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এইসব দিকটায় আবার আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। সঙ্গে এই চট্টগ্রামের পার্শ্ববর্তী রাঙামাটি এবং আরও কয়েকটা জায়গায় আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই পরিস্থিতির বদল ঘটবে। অন্যদিকে প্রিসেপশনে বলা হচ্ছে যে এই মুহূর্তে কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গ জুড়েই রোদ ঝলমলে আকাশ রয়েছে আর পরবর্তীতেই এমনই আবহাওয়া থাকবে। বাংলাদেশের কয়েকটা জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যেসব জায়গায় এই মেঘলা আকাশ থাকবে সেই সব জায়গার পরিস্থিতিও বদল হয়ে রোদ ঝলমলে আকাশ মূলত দেখা যাবে। আজ সকাল থেকে বিকাল পর্যন্ত একদমই পরিষ্কার রোদ ঝলমলে আকাশের দেখা পাওয়া যাবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ উভয় জায়গাতেই।
এবার আমরা দেখব কোথায় কেমন থাকতে পারে তাপমাত্রা। আজ দুপুরের দিকে কিন্তু তাপমাত্রা ভালোই ঊর্ধ্বমুখী রয়েছে। কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে। পশ্চিমের দিকের জেলাগুলিতে এই তাপমাত্রা আবার অনেকটাই কম রয়েছে। কলকাতার তুলনায় 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে পশ্চিম দিকের জেলাগুলির তাপমাত্রা। ঝাড়গ্রামের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। নদিয়া, বহরমপুর এখানে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে। আর পাহাড়ি অঞ্চলের সংলগ্ন জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 22 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, মাথাভাঙা এবং আলিপুরদুয়ার এখানে সব জায়গাতেই এই তাপমাত্রা 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। দার্জিলিংয়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসে। এবার আমরা দেখব বাংলাদেশে কোথায় কেমন সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। বাংলাদেশের উত্তর ভাগে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে। পূর্ব ভাগে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পশ্চিম ভাগে মেহেরপুর, রাজশাহী এসব দিকটায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর দক্ষিণ ভাগে যশোর, খুলনা, ঝালরকাঠি, ভোলা জেলা, মঠবাড়িয়া এসব জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আজ 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর একেবারে দক্ষিণে রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার এখানেও এই তাপমাত্রা 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। আর ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তো পশ্চিমবঙ্গ হোক বা বাংলাদেশ, উভয় জায়গাতেই উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সব জায়গাতেই কিন্তু এই তাপমাত্রা 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে মূলত। তবে এই তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকলেও বর্তমানে যেহেতু উত্তরে হাওয়ার দাপট রয়েছে, তাই ঠান্ডা হাওয়া প্রবেশ করবে উভয় বঙ্গেই, আর শীতের অনুভূতি বজায় থাকবে। এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আজ রাতের দিকে তাপমাত্রা ফের নিম্নমুখী হবে। গতকাল তাপমাত্রা দুই বাংলারই কোথাও কোথাও 15, কোথাও আবার 14 ডিগ্রি সেলসিয়াসেও পৌঁছে গিয়েছিল। আজও প্রায় সেই একই পরিস্থিতি তৈরি হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজারে আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে রাতের দিকে 14 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। খুলনা, ভোলা জেলা এবং বাদবাকি দক্ষিণ বাংলাদেশে এই তাপমাত্রা থাকবে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ঢাকায় আবার এই সর্বনিম্ন তাপমাত্রা 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। পূর্ব দিকে শ্রীমঙ্গল, সিলেট এখানে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আজ রাতে 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। উত্তর বাংলাদেশে আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। রাজশাহী, মেহেরপুর, খুলনা এসব জায়গায় আজ রাতের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। যদি এবার পশ্চিমবঙ্গের কথা বলা হয়, তো পশ্চিমবঙ্গের কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে আজ রাতে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আর বাদবাকি দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও এই তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। শুধুমাত্র এই ঝাড়খণ্ড সংলগ্ন পশ্চিমবঙ্গের কয়েকটা জায়গায় এই তাপমাত্রা আরও অনেকটাই নিম্নমুখী, 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। একদম হাড় কাঁপানো শীত পড়বে দক্ষিণবঙ্গে। আর দক্ষিণবঙ্গের পর উত্তরবঙ্গের কথা যদি বলি, তো সেখানেও কিন্তু এই তাপমাত্রা 13 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে।
আর উত্তরবঙ্গের এই সমতল এলাকাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা আজ রাতের দিকে থাকবে 13 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছাবে 4 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তো এই পশ্চিমবঙ্গ হোক বা বাংলাদেশ, উভয় জায়গাতেই কিন্তু আজ রাতের দিকে ভালোই ঠান্ডার অনুভূতি পাওয়া যাবে। একদম হাড় কাঁপানো শীত পড়বে দুই বাংলাতেই। এবার আমরা দেখব কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। তো আমরা এখন দেখতে পাচ্ছি যে ভারতের এই দক্ষিণ ভাগে কিন্তু এখনও বৃষ্টি চলছে, আর পরবর্তীতেও এই বৃষ্টিপাত জারি থাকবে। তবে এই দক্ষিণ ভাগ ছাড়া ভারতের অন্যান্য কোথাও কিন্তু আর কোনো বৃষ্টির সম্ভাবনা আজ দেখা যাচ্ছে না। পশ্চিমবঙ্গ, বাংলাদেশও মূলত বৃষ্টিমুক্তই রয়েছে। আর পরবর্তীতে বেলা বাড়ার সঙ্গে সঙ্গেও কোনো বৃষ্টির সম্ভাবনা ভারতবর্ষের কোথাও তৈরি হচ্ছে না। তবে এই দক্ষিণ ভাগে কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, কোথাও আবার বিক্ষিপ্তভাবে হালকা ভারী বৃষ্টিও হতে পারে, বজ্রবৃষ্টিও হতে পারে। তো এই বৃষ্টি মোটামুটি আগামী মঙ্গলবার পর্যন্ত জারি থাকবে চেন্নাই, পুদুচেরি, করাইকাল, কোয়েম্বাটুর, বেঙ্গালুরু, ম্যাঙ্গালুরু, কেরালা সব জায়গাতেই। অন্যদিকে এই পশ্চিমবঙ্গের উত্তরভাগে কিছুটা বৃষ্টি হচ্ছিল গত কয়েকদিনে, তবে আজ কিন্তু এই মুহূর্তে আমরা কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গেও কোনো বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে না উত্তরভাগে। মোটামুটি আগামী বুধ থেকে বৃহস্পতিবার পর্যন্ত একদমই শুকনো আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ উভয় জায়গাতেই। তো আপনি কোথা থেকে দেখছেন আবহাওয়ার এই পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটা লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।